দিয়ে দিচ্ছি পাতার মধ্যে। এই যে এই সুন্দর তিনটা আলু দিয়ে আর একটা ডিম দিয়ে আর পাতাকপি দিয়ে কি নাস্তা বানাবো সেটাই দেখাবো। আলু আর ডিম সিদ্ধ করতে দেওয়া হয়েছে। এখন পাতাকপিটা সুন্দর করে পাতাগুলা ছাড়াই নিব। দেখাই কিভাবে ছাড়াই নিব। একটা পাতা,
কি হবে?
আলুটা গ্রেট করে নেওয়া হচ্ছে এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। আজকে দেখাচ্ছি ননদেক, দেখেন নাস্তা করতেছে সকাল সকালে পরোটা, আলু ভাজি আর চা। এই যে আমার চাও আছে, এখন আমিও খাবো চা। আর মেলা বেলায় হয়ে গেছে, কালকে সারাদিন একটু উঠতে পারি না, আম্মা জুবাই কাজ করছে। অসুস্থ হয়ে যাচ্ছি দিন দিন আরো বেশি, একদিন পর পর ভিডিও দিচ্ছি তার জন্য। কেমন লাগতেছে আলু ভাজিটা? সেদিনকে আলু ভাজি
ছোট মানুষের মধ্যে চিংড়ি
শোভা পরোটা চিনি দিয়ে নিয়ে যাবে। সকালের নাস্তার জন্য এখানে আমি সবজি কেটে নিচ্ছি। আর প্রতিদিন উঠেই ভাবি যে কি রান্না করব, কি খাবো। আজকে মনে করলাম একটু চচ্চড়ি করি, শীতের সকালের সবজিটা দেখতে ভালোই লাগছে, তাই মনে করে সব রকম সবজি দিয়ে একটু কেটে নিলাম সুন্দর করে। কাঁচামরিচ দিয়ে এটা মেখে রান্না করব, হাতে হাতে মেখে রান্না করব, তার জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। আর রান্নাটাও আমি বসাই দেওয়ার জন্য মেখে নিচ্ছি। আর সকালবেলা গরম ভাত আর এরকম তরকারি তো হলে আর কিছু লাগেই না। আর সবসময় আমি এগুলা খেতেই পছন্দ করি, কিন্তু বাসার সবাই অন্যরা অন্য অন্য জিনিস পছন্দ করে, তার জন্য সেরকম ভাবে রান্না করা হয় না। আজকে আমি রান্না করতেছি, এভাবে করে রান্না করে খাবো, অনেক মজা হবে এই তরকারিটা খেতে। এখানে হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মেখে নেব। আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করব না, আর সাদা তেল দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা তো অন্য অন্য তরকারি দেওয়া হয়, এই তরকারিটাতে আমি দিব না। আর মেখে নিলাম হাত দিয়ে সুন্দর করে। হাতে মেখে চচ্চড়িটা তো অনেক মজা হয় গরম ভাতের সাথে। তার সঙ্গে যদি এক টুকরা পেঁয়াজ, আর পেঁয়াজের ফুল আর পেঁয়াজের পাতা থাকে তাহলে তো আর কোনো কথাই নাই, কিন্তু সেগুলো তো আর কিছু নাই। এখন আমি দুপুরের জন্য রেডি করতেছি। এখানে মিষ্টি কুমড়া, বেগুন আর ফুলকপি দিয়ে একটা তরকারি করে নেওয়া হয়েছে। আর এখানে মাছ ভিজাই দিচ্ছি, আর পেঁয়াজও কেটে নেওয়া হচ্ছে। এখানে পেঁয়াজগুলা কেটে কুচি কুচি করব, তার জন্য অনেকগুলা পেঁয়াজ একসঙ্গে চলে নেওয়া হচ্ছে। আর কাটতে বসলে আমার একটু দেরি হয়ে যায়, অনেক রকম তরকারি কাটা হয় সব সময়। আর পেঁয়াজগুলা কাটতে কাটতে অনেক কিছু ভাবতেছিলাম, চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছিল যখন মনে হচ্ছিল যে আমার হাত কাটার কথা। আর এদিকে তরকারিটা ফুটে উঠছে, আর বাহিরের রোদটা অনেক ভালো লাগছে, তাই জানালাটা খুলে দেখতেছিলাম। অনেক সুন্দর রোদ হচ্ছিল আর ঠান্ডা ঠান্ডা বাতাস।
তো একটা চচ্চড়ি তরকারি রান্না করতেছি, খুব সুন্দর হচ্ছে এই তরকারিটা দিয়ে এখন খাবো গরম ভাত।
আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন আমি
এই যে
এখন যাচ্ছে ছাদে আম্মা জুবা কি করে দেখানোর জন্য, দেখি আস্তে আস্তে যাই, ছাদে যাচ্ছি।
নাস্তা খাবো।
ছাদে তো আমাদের শীতের সকালটা ছাদেই হয় বেশি। গাছ সব তুলে ফেলছেন?
হ্যাঁ, ও হাবি জাবি রেখে লাভ আছে। আমি এটা কিভাবে কাটবো বুঝতে পারতেছি না, আমি ফেলে দেবো এগুলা।
এটা খ্যার বলে, বারণ বাড়ানি একদম নিচের থেকে কাট।
না, আমি পারতেছি না কাটতে, এই কিছু দিয়ে হবে না।
বড় ধারালা চাকু লাগবে।
ধারালো চাকু আছে, কিন্তু আমার কি শক্তি আছে?
না, ওইটা দিয়ে কাটা যাবে না, ছেলে মানুষ লাগবে এটা কাটতে।
ওই তোমার দাদির কাছ থেকে দাও নিয়ে আসি, বাড়ি মারতে হবে, বুঝছো?
হ্যাঁ,
দাও নিয়ে এসে আমার এই আমি রাখবো না, একদম একদম সম্পূর্ণ সহকারে ফেলে দেবো সব।
বালতি একদমই হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, বালতি
বালতিও নষ্ট বসে আছে। আর পাখির কিচিরমিচির, অনেক সুন্দর শীতের সকালটা।
রোদ লাগায় না
হ্যাঁ,
তোমার?
রোদ এখন আমি পরে দেবো না, রোদ আসতেছি, কাজ করে আসি। এখন আমি রান্না বসাই দিচ্ছি। এই যে চুলার পার বসাই দিলাম ডাল, ডালটা বসিয়ে দিয়ে এখন দুপুরে রান্না শুরু।
ভর্তা করবো।
এখন আমি এটা হচ্ছে পেঁপে আর আলু, কাঁচামরিচ দিয়ে ভর্তা হবে। আর এই যে ভর্তা করার জন্য বসলাম, আগে পেঁপেটাই ভর্তা করে নিই, তারপর আলু করে। সেন্টটা খুবই সুন্দর বের হচ্ছে। সকালের নাস্তা খাচ্ছি পেঁপে ভর্তা দিয়ে ভাত আর সবজি রান্না করছি চচ্চড়ি।
আম্মাও নাস্তা করতেছে, মনে হচ্ছে এটা মাছ দিয়ে চচ্চড়ি করেছি এমন লাগতেছে। অনেক মজা হয়েছে তরকারিটা, গরম গরম ভাতের সাথে শীতের সকালে এমন তরকারি দিয়ে খাইতে ভালোই লাগে, খারাপ লাগে না।
এই যে ডালটা ঝোল ডাল করে নিলাম এখানে, আর ডাল রান্না শেষ। এখন তেলে দিয়ে দেবো ডাল, ডালটা তেলে দিয়ে দেবো। আর এখানে আছে মাছ, আজকে মাছ দিয়ে এটা আমার জন্য তরকারি রান্না করব, আমার জন্য আর আমার জন্য। হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মেখে রাখবো মাছটা। আজকে কিভাবে রান্না করব সেটাই দেখাবো। ভেজে নেব না মাছে, কষাই রান্না করব তরকারি দিয়ে। মাছগুলো সুন্দর করে মেখে নিলাম হলুদ লবণ দিয়ে। আর এখন ভাজনা ভেজে নেব।
এই যে রান্না হচ্ছে,
আগে ডাল তেলে দিয়ে দিচ্ছি। এখন ডালটা তেলে দিয়ে তারপরে মাছের তরকারি দেব। এখানে পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নের কোটা মোটা সব নিচেই থাকে। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মা হাতটা কাঁপতেছে। দিয়ে দিলাম তেলে ডালটা।
এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে ভাজনা ভেজে নেব। তরকারি তো ঝাল ছাড়া তরকারি রান্না হবে, একটু ভাজনা দিলে ভালো লাগবে। পেঁয়াজ আর জিরা দিয়ে ভেজে নেব। পেঁয়াজ আর জিরা দিয়ে ভেজে নেব ভাজনা। ডাল তেলে দেওয়া হয়ে গেছে, জিরা দিয়ে দিচ্ছি। তরকারির মধ্যে কত কিছু সবজি দিচ্ছি দেখেন, মিষ্টি কুমড়া, বেগুন, মূলা, ফুলকপি, আলু। এখন রান্না হবে এই তরকারিটা। আর পাঙাশ মাছ ভুনা। বেঁধে রাখলেও মাথা ব্যথা করে, তার জন্য চুলও বাঁধে রাখতে পারি না ব্যান্ড দিয়ে। কড়াইতে দুই রকম তেলই দেব, সরিষার তেল সয়াবিন তেল মিলাই দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা এখনো দেওয়া হয়নি, আদা বাটাটাও দিয়ে দেবো। আদা বাটাটা বরফ হয়ে আছে, দিয়ে দিলাম আদা বাটা। অল্প তরকারি তো। দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন ভালো করে মশলাটা কষানো শেষের দিকে প্রায়।
মশলাটা
এখন আমি মাছগুলা দিয়ে কষিয়ে নেব। মাছ কষিয়ে আবার উঠাই নেব বাটিতে। একটু পানি দিয়ে দেবো। এখানে ফুটানো পানি হচ্ছে, আমাদের বাসায় ফুটানো পানি দিয়ে রান্না হয়। এখন কষানো হচ্ছে তরকারি। মাছটা কষানোর শেষের দিকে এখন আমি নিয়ে নিচ্ছি, উঠাই নিচ্ছি বাটিতে। তরকারিগুলা দিয়ে দিচ্ছি, মশলা কষানো শেষ। যে তরকারিটা কেটে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা হতে হতে এদিকে পাঙাশ মাছটা এখন ধুয়ে নেব।
এই যে মাছটা,
কালার দেখায়, এই যে তরকারিটা রান্না হচ্ছে। আর এদিকে আমার ফুটানো পানি খাওয়া হয়, বড় কলসিতে দেওয়া হয়েছে,
এই যে ঝোলের পানি দিয়ে দেওয়া হয়েছে। এখন মাছগুলো দিয়ে দেবো ফুটে উঠলেই। তো মাছগুলো আধা কষানো হয়েছে,
এই যে মাছ দিয়ে দিলাম সুন্দর করে।
এই যে মাছের ভাজনা দিয়ে দিছি, সুন্দর করে বেটে নিয়েছিলাম শিলপাটায়, সেটা দেখানো হয় নাই। একটু মাছের জন্য রেখে দিচ্ছি। এখন তরকারিটা হয়ে গেছে, না ভেজে নিচ্ছি।
নামায় নিব।
এখন ভুনা করব, তার জন্য দিয়ে দিলাম। আর পানিটা ফুটে গেছে, এই যে ওই গরম টকবগা, ওই জন্য এখন মাছগুলো ভাজা কমপ্লিট।
নামানো যাবে না।
খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও একটু লাল লাল হয়ে আসছে। এখন আমি মশলা দিয়ে দেবো। পেঁয়াজ লাল লাল হয়ে আসছে, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। প্রথমেই দিয়ে দেবো আদা রসুন বাটা। দেখতেছি আমার মা ফোন করছে। এই যে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঝোল দিয়ে মাছ। ফুটে উঠলে আর একটু ফুটবে, তখন এই ভাজনাটুক দিব আর লেবুর পাতা দিব। নামানো লেবু পাতা দিয়ে আজকে রান্না হচ্ছে পাঙাশ মাছ।
ঘুম থেকে ওঠার পরে চিড্ডা তোলা ছাড়া উঠছে, যে বিছানা গোছানো হচ্ছে। আর আমি একটু রান্না টান্না করে এসে রুমটা গোছানোর জন্য আসলাম। এই যে রুমটা এখন গুছাই নিব। আর চারিদিকটা এলোমেলো, কালকে যেহেতু কোনো কাজ করি নাই, দেখেন কি অবস্থা, একদম পরিস্থিতি খারাপ।
আজকে পাঙাশ মাছ রান্না করছি লেবু পাতা দিয়ে, অনেক ভালো লাগতেছে আম্মা বলতেছে।
হ্যাঁ, কোনো গন্ধই নেই।
গন্ধ নাই।
না, লেবুর একটা সেন্ট।
আমি অনেকের ভিডিও তো দেখছি লেবু পাতা দিয়ে মাছ রান্না করে খাই, আজকে মনে করলাম আমি রান্না করে। তিনটা আলু দিয়ে আর একটা ডিম দিয়ে আর পাতাকপি দিয়ে কি নাস্তা বানাবো সেটাই দেখাবো। এখন এই যে চুলার উপরে দিয়ে দিচ্ছি পানি, আলুগুলা সিদ্ধ করে নেব। চুলা তো ধরাইনি। আলু আর ডিম সিদ্ধ করতে দেওয়া হয়েছে। এখন পাতাকপিটা সুন্দর করে পাতাগুলা ছাড়াই নিব। দেখাই কিভাবে ছাড়াই নিব। একটা পাতা
কি হবে?
দেখাই, খুলতেছি দেখো। পাতাগুলো ভাপ দিয়ে নিচ্ছি একটু সুন্দর করে। এই যে
কি বানাচ্ছ?
নাস্তা।
এখানে আলু আছে।
এই যে আলুগুলো সিদ্ধ হচ্ছে, আর এদিকে পাতাগুলো ভাপাই নিচ্ছি একটু গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা গ্রেট করে নেওয়া হচ্ছে এখন, কিন্তু পুরি তো কম হয়ে যাবে নি, একটু ভাজা পোড়া পছন্দ করে বাচ্চারা। এর গুঁড়া আর হচ্ছে বেসন আছে, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আমার মোবাইল দাও,
মরিচের গুঁড়া দিব।
মোবাইল দাও।
এই যে এখানে দিয়ে দিছি আদা রসুন বাটা, লবণ পরিমাণ মতো আর মশলা গুঁড়া। এখন এখানে বেসন আর চালের গুঁড়া দিয়ে মেখে দেব।
এটা কি, এটা এটা
সুন্দর করে। চালের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে মোচমোচা হবার জন্য। এখানে তেল দিয়ে দিছি, আর পুর বানানোর জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল লাল হয়ে আসলে সব রকম জিনিস দিয়ে আমি কষিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজ আর কাঁচামরিচ চাইলে বেশি খেতে পারেন, আর আমার পরিমাণ মতো আমি দিয়ে দিছি। এটা যে ঝাল ঝালই বেশি ভালো লাগে। জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। আলুটা দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। পুরটা বানানো কমপ্লিট। এখন পুরটা আমি দেখেন কিভাবে এভাবে করে লম্বা লম্বা করে সুন্দর করে দিয়ে দেবো পাতার মধ্যে। দিয়ে দিচ্ছি পাতার মধ্যে। এই যে এ সুন্দর করে এভাবে করে পাতাটা পেঁচিয়ে এভাবে করে এই যে সবগুলো বানানো শেষ। এখন ভেজে নিব সুন্দর করে, বেসনের ভিতর থেকে চুবাই চুবাই দিব তেলের ভিতরে।
সুন্দর করে
ভেজে নিচ্ছি মুসমুসা করে, দেখেন খুবই সুন্দর হচ্ছে। এই যে আবার ভাজা হয়ে গেছে। জুবা আর শোভা বসে আছে, এখন খাবে ওরা।
দেখি অনেক সুন্দর গন্ধ হচ্ছে।
তাই অনেক সুন্দর গন্ধ হচ্ছে। এখন খেয়ে বলো।
হ্যাঁ, ওটা ঝাল পাইছি।
বিট লবণ,
একটু ইয়ে লাগবে না, সস লাগবে না?
বিট লবণ দে তোমরা। তুমি ভিতরের পুরটা খাইলে তো বুঝতে পারবা যে এটা কি জিনিস খাচ্ছি, তাই না শোভা? জুবা কামড় দিয়ে খাও,
এই দেখো বাঁধাকপি।
শাক দিছে, আলু ভর্তা।
কেমন লাগলো বলো এক কথায়।
অনেক মজা হয়েছে। আমি তো বুঝতেই পারিনি যে এভাবে এত সুন্দর ভালো হবে।
হ্যাঁ অনেক মসমসা।
মচমচা,
আর ভিতরের পুরটা কেমন টেস্ট জুবা?
দেখো বিপকপিটা অনেক ভালো।
কেমন জুসি, আর হচ্ছে তেমন মানে ঝাল ঝাল।
একটু ঝাল ঝাল আছে,
ঝাল আরো দিতে পারতাম কিন্তু আমি দিলাম না। বাট সবার নাস্তাটা এতই ভাল লাগছে যে টিফিনেও
ধনে পাতা।
দাঁড়াও, আবার
নাও,
নিয়ে যেতে চাচ্ছে।
আবার
একটা নাও, একটা নাও, এটা খাও। ওইটা ওই
আমি কালকে টিফিনে নিয়ে যাবো।
কোনটা নিবে?
টিফিনে নিবা?
ছোটটা নেই তো, ছোটটা নেই।
নাও নাও।
একটু এ খাবো।
কেমন লাগলো তোমার কাছে?
অনেক মজা। শুধু এই যে বাঁধাকপি দেখো,
আমি
আপনারা চাইলে এটা ভাত দিয়েও খেতে পারবেন।
তিনটা খাই ফেলছি।
তিনটা খাই ফেলছে, তার মানে এত টেস্টি হয়েছে।
আমি একটাই শেষ করলাম।
হ্যাঁ
আর ও একটাই শেষ করলো।
ও একটাই শেষ করলো। আর সারাও খাচ্ছে, দেখছেন? তাহলে কতটা লোভনীয় হয়েছে, সারাও খাচ্ছে।
তো খাই না
সারা বিদায় দাও মা।
আর আমি তো ভাজা পোড়া খাই।
বিদায় দাও জুবা। যখন আমি এই পুরটা বানাই, ভর্তা কতগুলো খাই গেছে তার বলার ভাষা না।
তখন খাই গেছে, এই জন্য এই অবস্থা। ও আগে খাইছো?
হ্যাঁ, আগে পুরো শেষ করে গেছে, বুঝছো?
শেষ করে গেছে, আমি তো জানি, এই জন্য আমি তো বুঝছি
না, কি কয়?
বিদায় দাও, বিদায় দাও মা, বিদায় দাও।
ও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।
আমি তো।
আম্মু এটা কি বানাইছো?
এটা তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। খাচ্ছিলা তো, অর্ধেক শেষও করছো, কেমন লাগছে?
অনেক স্বাদ।
অনেক স্বাদ সত্যি। তোমার পছন্দ জিনিস। সবাই ট্রাই করবে নাকি?
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার আম্মু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
টাটা।